ষষ্ঠ দফা ভোটের আগে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। ঘাটাল লোকসভার দাসপুর এলাকা থেকে প্রায় চব্বিশ লাখ টাকা উদ্ধার করল পুলিশ। সূত্রের খবর, দাসপুর এলাকার বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে এই টাকা উদ্ধার হয়েছে। খুর্দা এলাকায় নাকা চেকিং এর সময় এই বিপুল টাকা উদ্ধার করা হয়েছে বলে জানা যাচ্ছে। গাড়ি থেকে উদ্ধার হওয়া এই নগদ টাকার কোনো বৈধ নথি দেখাতে পারেননি ওই বিজেপি নেতা, এমনটাই খবর। আগামীকাল পঁচিশে মে ষষ্ঠ দফার ভোট রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে। তার আগের দিন দাসপুরে নাকা চেকিং এ বিজেপি নেতার গাড়ি থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হওয়ার শোরগোল পড়ে গিয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, আমাদের কাছে খবর ছিল নির্দিষ্ট কিছু টাকা একটি লাল রঙের গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছিল। গোটা বিষয়টির ওপর আমাদের নজর ছিল। খুর্দা নাকা পয়েন্টে আমরা গাড়িটির তল্লাশি নিয়েছিলাম। গাড়িতে ছিল বিজেপি নেতা প্রশান্ত বেরা, তার থেকে চব্বিশ লাখ টাকা পাওয়া গিয়েছে। কোথায় এই বিপুল পরিমাণ টাকা নিয়ে যাওয়া হচ্ছিল, কোথা থেকেই বা তা আনা হয়েছিল, এর কোনো সদুত্তর ওই নেতা দিতে পারেননি। কোন উদ্দেশ্যে ওই টাকা নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। তবে এই নেতাকে এখনো আটক বা গ্রেফতার করা হয়নি। কদিন আগে বনগাঁয় ঠিক ভোটের আগেই ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিশ মেলে। টাকার উৎস জানতে গভীর রাতে হানা দেয় কেন্দ্রীয় আয়কর বিভাগ। প্রায় উনিশ ঘন্টা তল্লাশির পর ব্যবসায়ীর কাছ থেকে উদ্ধার হয় একুশ লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো আশি টাকা। ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ মেলায় চাঞ্চল্য ছড়ায়। এই টাকা কার, কোনো সদুত্তর দিতে পারেননি ব্যবসায়ী, দেখাতে পারেননি বৈধ কাগজপত্র। গভীর রাতে বনগাঁ বাটার মোড় সংলগ্ন ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দেয় কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল। জানা গিয়েছে, প্রথমে সূত্র মারফত বনগাঁ থানার পুলিশের কাছে খবর আসে যে বনগাঁ বাটা মোড় সংলগ্ন কুমারেশ হালদারের নামে ওই ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুত রয়েছে। এরপরই বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিকও। তাদের জেরায় ব্যবসায়ী কুমারেশ হালদার কোনো রকম সদুত্তর দিতে না পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে। তারপর কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।